ওরে আমার সোনা, কাতলা মাছের পোনা, ওরে আমার হাবা, তাল পুকুরিয়ার গাবা।
এই হচ্ছে আমাদের গোপাল ভাঁড়, হাতে রয়েছে ইলিশ মাছ আর রয়েছে মিষ্টির হাঁড়ি।
এবারে শান্তিনিকেতনে বেশ অন্যরকম কালেকশন পাচ্ছি। এগুলো দেখো বলছে চারশো তিরিশ। শাড়িটা দেখেছেন? এইসব শাড়ি কিন্তু এই শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে না আসলে পাবেন না।
এই দেখুন ঘুরতে শুরু করে দিয়েছে কিন্তু, ওরে বাপ রে বাপ।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
শুরু হয়ে গেছে পৌষ মেলা দু হাজার চব্বিশ। আর এই পৌষ মেলায় যদি আপনারা শান্তিনিকেতনে যান, কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং কি কি ঘুরে দেখবেন একদিনের মধ্যে, সেই নিয়েই থাকছে আজকের এই ভিডিও।
আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে।
শিয়ালদা স্টেশন থেকে প্রতিদিন প্রচুর ট্রেন আছে শান্তিনিকেতন যাবার। তবে আমি বলবো যদি আপনারা দিনের দিন ফিরে আসতে চান তবে সকাল ছটা পঞ্চাশের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে যেতে পারেন। এই ট্রেনটি নটা তিরিশের মধ্যেই আপনাকে বোলপুর শান্তিনিকেতন পৌঁছে দেবে।
গুড মর্নিং, আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন আছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনের বাইরে।
আর শুরু হয়ে গেছে কিন্তু শান্তিনিকেতনের ঐতিহাসিক পৌষ মেলা, যেটা দেখতেই চলে এসেছি আজ আমরা। এই শীতকালে আপনারা কিভাবে কলকাতা থেকে দিনের দিন শান্তিনিকেতন ঘুরে আবার ফিরে যেতে পারবেন সেই ভিডিওই কিন্তু তুলে ধরবো আজ আপনাদের।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনাদের ধরতে হবে টোটো, টোটো করে আপনাদের সাইট সিন করতে হবে। যদি আপনারা এখান থেকে মেলা প্রাঙ্গণে যেতে চান আপনাদের টোটো ধরতে হবে, যদি আপনারা ভারত সেবাশ্রম যেতে চান এখান থেকে আপনাদের যেতে হবে। তো চলুন জেনে নিই এখান থেকে টোটো ভাড়া কত কি পড়ছে। আর যদি কেউ মেলায় যেতে চায়
মেলা ওইটা আলাদা ভাড়া।
কত টাকা?
ওইটা মেনলি পার হেড তিরিশ টাকা করে।
পায়ের তিরিশ টাকা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাও বলো?
বিশ্বভারতী ক্যাম্পাস, মিউজিয়াম, তারপর প্রকৃতি ভবন, সুরুল রাজবাড়ি, আমারকুটি সোসাইটি, প্রকৃতি ভবন, সোনাঝুরি হাট, শালবনি, আদিবাসী গ্রাম, কোপাই নদী, কঙ্কালীতলা।
আচ্ছা, কত টাকা নয় এগুলো সবগুলো ঘুরতে?
এটা আমাদের আঠেরোশো পঞ্চাশ টাকা রেট আছে।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
স্টেশনের বাইরে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন। সেখান থেকে তিরিশ টাকার বিনিময়ে আমরা কিন্তু সোজা চলে গেলাম পৌষ মেলা প্রাঙ্গণে।
অনেক দিনের অবসান শেষ হলো কিন্তু এই দু হাজার চব্বিশে। সেই দু হাজার উনিশ সালে লাস্ট হয়েছিল এই শান্তিনিকেতনের ঐতিহাসিক পৌষ মেলা। তারপরে করোনা মহামারীর জন্য কিন্তু বিগত অনেক বছর বন্ধ ছিল এই মেলা, যা খুলে গেল আবার দু হাজার চব্বিশ থেকে। আঠেরোশো চুরানব্বই সালে প্রথম অনুষ্ঠিত হয় এই মেলা, যা প্রতি বছর একইভাবে কিন্তু চলছে। মধ্যিখানে দু হাজার উনিশে লাস্ট হয়েছিল এই মেলা, যা করোনা মহামারীর জন্য বন্ধ ছিল। আবার কিন্তু এই দু হাজার চব্বিশ থেকে খুলে গেল এই মেলা।
এই মেলা প্রতি বছর কিন্তু সাতই পৌষ থেকে শুরু হয়। এবারের ঐতিহাসিক পৌষ মেলা কিন্তু বিশ্বভারতী নিজে থেকে আয়োজন করেছে।
পরিবেশ বাঁচান, প্রাণ বাঁচান।
দেখলেন তো, মানে আপনারা যারা পৌষ মেলায় আসবেন তারা দয়া করে প্লাস্টিক কিন্তু ফেলবেন না।
ব্যাগগুলো দেখো, এগুলো হচ্ছে কটনের দড়ি দিয়ে তৈরি। কিরকম দাম আছে দিদি?
এটা দাম আপনার পড়ে যাবে ছশো টাকা।
ছশো। আর এই ছোটগুলো এটা বিভিন্ন রকমের, এটা সেভেন ফিফটি আছে।
একটু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনার হবে আপনি যদি নেন।
Seven fifty. এই হ্যান্ডব্যাগটা দেখো কি সুন্দর, এগুলো বলছে কটনের দড়ি দিয়ে তৈরি, ছশো টাকা দাম। তো হাতের তৈরি যেহেতু জিনিস একটু দাম তো হবে, তবে ডিসকাউন্ট হয়ে যাবে ওনারা কিন্তু বলছে। বিয়ের মাস তো চলছে, তাহলে কি পাঞ্জাবি কিনে নিয়ে যাবেন নাকি মেলা থেকে? দেখুন জামদানির পাঞ্জাবি বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা দাম বলছে।
জুটের ব্যবহার কিন্তু এখন আর প্রায় দেখা যায় না। দেখুন এখানে কিন্তু অনেক রকমের জুটের সব হ্যান্ডমেড জিনিস বিক্রি হচ্ছে, অনেক রকম। দেখো এইরকম বেশ সুন্দর লাগছে কিন্তু এগুলো। দাম কেমন আছে দাদা এগুলো? দেড়শো। এই দেখুন, বাহ সুন্দর কিছু বানিয়েছে কিন্তু এনারা। এগুলো হচ্ছে কি, এগুলো এগুলো ধানি তাই তো, মানে ফুলদানি।
পেন দানি, হ্যাঁ হ্যাঁ পেন ফুল রাখে।
আচ্ছা, এইগুলো কি মানে চাপা ওই গ্লাসের?
হ্যাঁ হ্যাঁ পোস্টার পোস্টার।
আচ্ছা, এটা হচ্ছে কুলো।
হ্যাঁ এটা
দেখুন কুলোর মধ্যে কত সুন্দর প্রিন্ট করেছে এনারা। বাহ, কত কত দাম আছে এগুলো?
কুলো কুলো একশো টাকা।
একশো টাকা। আচ্ছা,
এই গিটারটা দেখো, এই গিটারটা দেখো এখানে হুক করা আছে, মানে বাড়িতে তোমরা যদি এটা লাগাও চাবি টাবি সবকিছু তোমরা কিন্তু করতে পারবে। এটা কত দাম গো?
এটা দেড়শো।
হ্যাঁ,
দেড়শো টাকা।
মেলা ঘুরতে ঘুরতে এখন কিন্তু আমরা খেয়ে নিচ্ছি পেয়ারা মাখা, যেটা পড়লো তিরিশ টাকা। চলুন এবার আপনাদের কিছু হ্যান্ড প্রিন্টেড জিনিস দেখাই।
Santiniketan national jute board,
তো কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে। দেখুন এই ছোটগুলো পাঁচশো টাকা আর বড়গুলো পড়বে কিন্তু দু হাজার টাকা। কার্পেটগুলো দেখুন, মানে এগুলো জানলারও বলতে পারেন পর্দা টাইপের থাকে না, ওই যে এই জানলার মধ্যে তো এরকম ভাবে নামানো হয় দড়ি সিস্টেম বা কার্পেট, দারুণ কিন্তু দেখুন।
কি সুন্দর হাতের কাজ দেখতে পাচ্ছেন, মানে একটা পালতোলা নৌকা জলের মধ্যে ভেসে যাচ্ছে, এটা এত সুন্দরভাবে ফুটিয়ে চলেছে, মানে জাস্ট দেখার মতো। এর ভেতরে ঢুকলে আপনারা সব জুটেরই সব কিছু জিনিস দেখতে পাবেন, হ্যান্ডক্রাফট, মানে জুট দিয়ে বানানো অনেক রকমের প্রোডাক্ট কিন্তু এখানে বিক্রি হচ্ছে। চাইলে আপনারা কিনতেও পারেন, দারুণ সুন্দর সব।
ভিতরে জুট দিয়ে বানানো বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, জামা, প্যান্ট, জুতো, ব্যাগ সব কিছু রয়েছে। শিশু বন্ধন কল্যাণ, এই দেখুন বীরভূম জেলার প্রকাশন। চলুন ভেতরে যাব।
এতক্ষণ তো আপনাদের দেখালাম জামা কাপড়ের দোকান, খাওয়া দাওয়ারের দোকান, শোপিসের দোকান। এবার আপনাদের দেখাবো অ্যাক্টিভিটি। এখানে কিন্তু রয়েছে বিভিন্ন দোলনাগুলো, চলুন ভেতরে যাই।
হনুমান দৌড়ে চলে গেল, গোপাল ভাঁড়ের সঙ্গে ডান্স করছি আমি।
বড়দের জন্য যেমন রয়েছে পোশাক আশাক, তেমন ছোটদের জন্য কিন্তু রয়েছে রকমারি সমস্ত সাজ, যেটা আমরা কিন্তু এখন দেখে নিলাম।
মেলার মধ্যে যদি নাগরদোলায় না থাকে তাহলে আর মেলাটা কিন্তু মেলা বলে মনে হয় না। চলুন, এইসব আমি কখনো ট্রাই করবো না। প্রশান্ত করবি নাকি ট্রাই? আমি দেখতে পাচ্ছি এই শান্তিনিকেতনের পৌষ মেলায় কিন্তু সমস্ত রকম অ্যাক্টিভিটি বসেছে, মানে যারা চড়তে চাইছো এইগুলো তারা কিন্তু অবশ্যই আসো এখানে।
মানে নাগরদোলনাগুলো কিন্তু অনেক ভালো ভালো, মানে অনেক বড় বড়, যেগুলো আমি নিকো পার্কে গিয়ে চড়েছিলাম সেই ধরনের দোলনা কিন্তু এই শান্তিনিকেতনের পৌষ মেলা রয়েছে। আহ, এটা হচ্ছে শান্তি হলো এতক্ষণ ঘুরে।
মেলা থেকে একটা টোটো নিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি সোনাঝুরি হাটের দিকে। আর আমাদের টোটো ভাড়া পড়লো কিন্তু আশি টাকা। এখন যেহেতু মেলা চলছে তো এই সময় যদি আপনারা আসেন আপনাদের টোটো ভাড়া থেকে শুরু করে পুরো সমস্ত কিছুর দাম কিন্তু অনেক বেশি থাকবে। আমরা কিন্তু চলে এসেছি সোনাঝুরি হাটে। হাটটা আপনাদের পরে ঘুরিয়ে দেখাবো, তার আগে খিদে পেয়েছে, আগে খাবো। খাওয়ার জন্য এই যে রেস্টুরেন্টে এসেছি, এখান থেকে খাওয়া দাওয়া করবো, তারপরে আপনাদেরকে এই পুরো সোনাঝুরি হাটটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন,
সোনাঝুরি হাটের কিন্তু পিছন দিকে অনেকগুলো রেস্তোরাঁ রয়েছে, বাঙালি খাবারের রেস্তোরাঁ। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এখানে খেতে পারেন।
তো চলুন যাই।
সারাদিন অনেক ঘোরাঘুরির পর আমরা কিন্তু এখন প্রচণ্ড ক্লান্ত, তাই আমরা লাঞ্চ করতে এসে গেছি সোনাঝুরি হাটের ভেতরেই সুন্দর একটা রেস্টুরেন্ট থেকে। আর দেখো কত সুন্দরভাবে থালিটা দেওয়া হয়েছে। এখানে কিন্তু সব রকম সিস্টেমই রয়েছে, যদিও বা আমি কিন্তু নিয়েছি ভেজ থালি, যার মধ্যে আইটেমগুলো দেখো, গরম ভাতে রয়েছে ঘি, শাক ভাজা, লেবু রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আলু পোস্ত, ডাল, এটা রয়েছে মাটার পনির, আর রয়েছে মিষ্টি, চাটনি এবং পাঁপড়। আপনারা যদি এই ধরনের রেস্টুরেন্টে খান তাহলে এনাদের সিস্টেম হচ্ছে থালিটা নেবেন, যেটা পড়বে একশো আশি টাকা। তারপর আপনারা মাছ, মাংস বা ডিম যেটাই নেবেন না কেন সেটা কিন্তু আলাদা করে আপনাকে পে করতে হবে। আর এছাড়া কিন্তু এখানে বিরিয়ানির ব্যবস্থা রয়েছে, যেটা প্রীতম দিয়েছে। এই বিরিয়ানিটার দাম পড়েছে কিন্তু একশো তিরিশ টাকা, যার মধ্যে চিকেন দিয়েছে, ডিম দিয়েছে, রায়তা দিয়েছে।
এখানে যদি আপনারা ভেজ থালি নেন বা যে কোনো থালি নিলেই তার সাথে কিন্তু জলের বোতল একটা এক্সট্রা দিয়ে যাবে আপনাদেরকে, এর জন্য কোনো পয়সা লাগবে না। এছাড়া ভাত বা তরকারি বা ডাল এগুলি এক্সট্রা যদি আপনারা নেন তার জন্য কোনো এক্সট্রা টাকা লাগে না। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, সত্যি বলছি জমিয়ে একটা দুপুরে লাঞ্চ করলাম, কিন্তু প্রত্যেকটা আইটেম খুব ভালো ছিল। আমি বলবো তোমরা যারা আসছো তারা কিন্তু অবশ্যই এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো। একশো আশি টাকা, একশো নব্বই টাকা, বিরিয়ানি নিয়েছে একশো তিরিশ টাকায়, যথেষ্ট ভালো কোয়ান্টিটি ছিল।
চলো এবার সোনাঝুরি হাটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর হ্যাঁ, এই ট্রিপটা কিন্তু আমাদের হচ্ছে ডে টু ডে, মানে আমরা কলকাতা থেকে দিনের দিন ঘুরে আবার কিন্তু ফিরে যাব।
চলো, আজকের এই শান্তিনিকেতন ট্রিপে কিন্তু আমি একা না, আমার সাথে রয়েছে প্রসেনজিৎ। এর একটা ইউটিউব চ্যানেল আছে, যেটার লিঙ্ক আমি দিয়ে দেবো। তো নামটা বলে দে।
Outdoor diary.
অবশ্যই তোমরা কিন্তু দেখো, খুব ভালো ভালো ভিডিও বানাচ্ছি কিন্তু সেটা।
শাড়িটা দেখেছেন? এইসব শাড়ি কিন্তু এই শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে না আসলে পাবেন না।
আর উল্টোটা উল্টো দিকটা এরকম বক্স বক্স আছে।
শাড়িটা দেখুন কি সুন্দর, পুরো অল বডি কাজ। উফ, এরকম একটা শাড়ি যদি কিনে পরা যায় তবে তো মানে সবাই দেখবে তাহলে। দারুণ, দেখুন শাড়িটা, কাজটা দেখুন শাড়ির। সোনাঝুরি হাটে এখন আমি রয়েছি আর আমি এখন শাড়ির কালেকশন দেখছি।
এখন কিন্তু আমরা ঘুরছি সোনাঝুরি হাটে, আর এই হাটটাও কিন্তু বেশ বড়, কি বল?
একদম বিশাল বড়।
আর হাটের যে কালেকশান, যদি আপনার সাথে আপনার মনের মানুষ থাকে তাহলে তো ব্যাস হয়ে গেল, আর এখান থেকে বাড়ি ফিরছেন না কিন্তু আপনি।
কি গো, এইখানে কুর্তিগুলো দেখবে?
ওই দেখুন শুরু হয়ে গেছে কি
কুর্তিগুলো দেখবো।
কুর্তি, দেখো তো।
এবারে শান্তিনিকেতনে বেশ অন্যরকম কালেকশন পাচ্ছি। এগুলো দেখো বলছে চারশো তিরিশ। আর এইগুলো হচ্ছে জামদানি, দেখো কি সুন্দর এগুলো, হাতের মধ্যে এরকম ভাবে কাজ করা রয়েছে। আর এইখানেও রয়েছে, সাইডে একটা পকেট রয়েছে। এগুলো বলছে তিনশো আশি। পৌষ মাস কিন্তু পড়ে গেছে, আর পৌষ মাস মানেই হচ্ছে কিন্তু শান্তিনিকেতনের পৌষ মেলা, আর তার সাথে কিন্তু সোনাঝুরি হাট। কুর্তি কেনা আমাদের হয়ে গেছে, তিনশো টাকা করে পড়লো আমার কুর্তিগুলো। এখন এসেছি প্রীতমের শার্ট দেখতে, মানে যেগুলো হাফাতা শার্টগুলো হয়, আমি প্রতিবারই যখন আসি কিনে নিয়ে যাই।
কত করে গো এগুলো?
যদি লেট হয় আমি তুমি টিকিটটা কাটো।
আড়াইশো করে এই শার্টগুলো।
এখানে দেখুন শাড়ির পুরো জুয়েলারি বিক্রি হচ্ছে, এইটার দাম বলছে পঞ্চাশ টাকা। খুব একটা খারাপ না, দেখতে ভালোই বেশ। দেখুন এখানে রয়েছে সব, অনেক প্রচুর রয়েছে। এই দেখুন
কানের দুলগুলোর দাম কত বলো প্রীতম দা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এইগুলো তিরিশ।
মাত্র পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কানের।
এই ব্যাগটা কিনলাম, এই ব্যাগটার দাম পড়লো একশো সত্তর টাকা।
বেশ সুন্দর দেখতে কিন্তু, চটের হাতে বোনা, হাতে হ্যান্ডলুম, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর।
দেখো এখানে আরো অনেক রয়েছে,
একশো ষাট টাকা নিয়েছে। তো এই একদিনের মধ্যে আমরা কিন্তু শান্তিনিকেতন সম্পূর্ণ ঘুরে দেখে নিলাম। আপনারা যদি দেখতে চান অবশ্যই চলে আসুন এই পৌষ মেলায়, শান্তিনিকেতন ঘুরে দেখুন। আপনারা দেরি কেন করছেন, চলে আসুন এই পৌষ মেলাতে। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই।
সাবস্ক্রাইব করে দেবে
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন।
টাটা।